দীর্ঘ ৮ থেকে ১০ বছর পর চাউল দিয়ে কড়ই বাজি করলাম। দেখতে পাচ্ছেন প্রিয় গাইস, চুলার মধ্যে অনেকগুলো চাল খোলার মধ্যে দিয়ে গরম করতেছি। I mean আমরা সবাই ছোটবেলায় চা দিয়ে অনেক খেয়েছিলাম, কিন্তু দীর্ঘ ৮-১০ বছর পর হঠাৎ করে ইচ্ছে করলো কড়ই খাবো, সেজন্য দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গিয়েছে, অনেকটা red colour, I mean brown colour হয়ে গিয়েছে। প্রিয় গাইস, আমার সঙ্গে থাকুন। যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি নিজে করতেছি এটা। আজকে চা দিয়ে বাসার মধ্যে খাবো, এমনকি আজকে অনেক বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির মধ্যে সব সময় আমরা আগে ছোটবেলা বৃষ্টির মধ্যে কড়ই বাজি কিংবা সকালবেলা কড়ই দিয়ে চা দিয়ে রং চা দিয়ে খেতাম, এবং কি এখনো পর্যন্ত অনেক জায়গায় চায়ের সঙ্গে কড়ইটা পাওয়া যাচ্ছে, অনেক চা দোকানদার কড়ইটা দিচ্ছে। তো আজকে খুব ইচ্ছে করলো দীর্ঘ ৮-১০ বছর পর বাসায় নিজের হাতে কড়ই বাজি করলাম। দেখতে পাচ্ছেন আপনার প্লেটের মধ্যে অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে কড়ই আমার হাতে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করলাম। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো গাইস ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।